বেদায়া নেহায়া কিতাবের মাঝে একজন নবী মুসা আলাইহিস সালামের ছোট্ট একটা কথা ইবনে কাসির রহমতুল্লাহ উনি সুন্দরভাবে নোট করেছেন। উনি বলতেছেন আল্লাহর দরবারে যাইতেছে কথা বলার জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে যখন উনি যাইতেছেন, একজন গরিব মানুষ যার পেটটা পিঠের সাথে লেগে গেছে, এত কষ্ট করতেছে, একটা মানুষের সাথে সাক্ষাৎ। উনি বলতেছেন, নবী আপনি কই যান? মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমি আল্লাহর লগে কথা কইতে যাই। বলতেছে, আল্লাহর বইলেন আমি এত গরিব মানুষ, আমার সম্পদ দেয় না কেন? ঠিক আছে, তোমারটা লিখে রাখলাম। সামনে আরো যাইতে যাওয়ার পরে একজন ধনিত্ব মানুষের সাথে সাক্ষাৎ। উনি বলতেছেন, ওগো নবী মুসা আপনি কই যান? আমি আল্লাহর সাথে কথা বলতে চাই। উনি বলতেছেন যে আমাকে আল্লাহ এত ধন দেয়, আল্লাহর বইয়ের আমার ধনটা কমাই দিত, এত ধন রাখার আমার কোনো জায়গা নাই। ঠিক আছে, ওইটাও নোট করে দিচ্ছে, যাইতেছে। আল্লাহর কথা বলতে বলতে নোট করে রাখছে না, এই কথাটা ওনার মনে নাই। চলে আসতেছে, আল্লাহ ফিজে ডাক দে, মুসা কেউ কিছু কইছিল উনি আমার জিগাইতা? সুবহানাল্লাহ কইতেন না? কেউ কিছু কইছে তোমারে? আল্লাহ আমার তো মনে হইছে। দুইজন মানুষ দুইটা কথা বলছে জানার জন্য। কি কথা বলছে? ও গো আল্লাহ, একজন বলছে তার কোনো সম্পদ নাই, হেরা আপনার সম্পদ দেন না কেন? আল্লাহ বলে যার সম্পদ নাই তারে কইও সদা সর্বদা শুকরিয়া আদায় করতো। যেরকম না সুবহানাল্লাহ, তাহলে আমি আল্লাহ তার সম্পদ দান করব। এক নম্বর। ইয়া আল্লাহ, দুই নম্বর আরেকজনে চাইছে, তাকে আপনি এত ধন দান করছেন, এ ধন রাখার জায়গা নাই, কি করণ যায়? তখন আল্লাহ বলছে ওই বান্দার কই আমার শুকরিয়া আদায় করা বন্ধ করে দিত, তাহলে আমি আর ধন দেওয়া বন্ধ করে দিব। সুবহানাল্লাহ কইতেন না? আস্তে আস্তে প্রথম বড় লোকের লোকে দেখা, বলতেছেন হুজুর ওই আল্লাহর নবী, আল্লাহর কি জিজ্ঞেস করছেন? হ্যাঁ, তুমি তো ধনাঢ্য ব্যক্তি। হ্যাঁ, আমি ধনাঢ্য ব্যক্তি। তো আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে তুমি শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, আল্লাহ তোমার ধন দেওয়া বন্ধ করে দেয়। এই আল্লাহর বান্দা কইতাছে কি জানেন, ওই যে সময় আমার কিচ্ছুই আসিল না, ওই সময় আমি শুকরিয়া আদায় করা বন্ধ করি না, এখন আমার আল্লাহ দিছে আমারে, এখন আমি বন্ধ করে দিব। সুবহানাল্লাহ কইতেন না? শুকরিয়া আদায় করলে ধন দেয় কে? জোর বলেন না কে? এক নম্বর। আস্তে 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 গরিব লোকের লোকে দেখা, অকৃতজ্ঞ মানুষ কিছু আছে না সমাজে এরকম, খাওয়ার পরে শুকরিয়া আদায় করে না, আছে না নাই? ছোট্ট একটা কথা রাগ করেন না। আমরা ইমাম সাহেবরা তো মনে হয় হামেশাই দাওয়াত খাই, আপনারা মায়া করে দাওয়াত দেন, আমরা দেন না? কারো বাড়ি যদি লবণ কম হয়, বিশেষ করে যারা মহব্বত করেন, কেউ হাইসিনে ভালো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদা কার? জোরবান না কার? কিছু কিছু অকৃতজ্ঞ মানুষ আছে দেখবেন, দাওয়াতে যাওয়ার পরে খাইয়া দিয়ে আয়া দোকানে বইয়া বইয়া কয়, এই কি রাঁধছে রে, বুঝতে মাঝে জাল একটু কম হয়েছে, আছে না নাই কম? জোরে বলেন, আছে না নাই? এগুলার প্রতি সদা সর্বদা আল্লাহর গজব নাযিল হতে থাকে। যারা মানুষের বাড়িতে খাওয়া দাওয়া করার পরে শুকরিয়া আদায় করে না, আল্লাহ রসুল বলে এরা কখনো স্বাবলম্বী হতে পারবে?
তাইলে যদি লবণ কমও হয়, জাল কমও হয়, শুকরিয়া আদায় করবেন কার? জোরে বলেন না কার? মনে রাখবেন, একজন বাবুর্চি তার যত চেষ্টা আছে সমস্ত চেষ্টা দিয়ে হ্যাঁ চেষ্টা করে খাওয়ানটা ভালো করার জন্য। কথা বলে ঠিক না বেঠিক? কারণ একবারে যদি হ্যাঁ খাওয়ানটা ভালো করে, আরেকবারই হ্যাঁ ওই কাজটা পাইব। জোরে বলে ঠিক না বেঠিক? তো কাহার বাড়ি দাওয়াতে গেছেন, একটু জাল কম হয়েছে, বিয়া বাড়ি গেছেন, রোস্টটা একটু উল্টাপাল্টা হয়েছে, বদনাম কইরেন না, বদনাম কইরেন না, সাবধান, এটার থেকে হেফাজতে থাকে। তো সেই মানুষের সাথে দেখা, উনি বলতেছেন, ওগো আল্লাহর নবী, আল্লাহকে আমার কথাটা কইছিলেন? উনি বলতেছেন, হ্যাঁ আমি কথাটা কইছিলাম আল্লাহর কাছে। তো আল্লাহ বলেছে তুমি শুকরিয়া আদায় করা শুরু করতে, যেরকম না সুবহানাল্লাহ। ছোটরা যারা আছো তোমরা উপরে যাও। তো নবী বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমার তো কিচ্ছু নাই, তুমি শুকরিয়া আদায় করা শুরু করো, আল্লাহ তোমাকে ধন দিব। কিন্তু অকৃতজ্ঞ ব্যক্তি বলতেছেন আমার কিচ্ছু নাই, আমি কেন শুকরিয়া আদায় করবো? যেরকম না, নাউজুবিল্লাহ। ওই যে নবী মুসা বলছে কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমার সম্পদ দান করবে না। তাহলে যখন আপনার কিচ্ছু না থাকবে, এক বেলা খাইছেন, এক বেলা পেট ভরে খাইতে পারতেন না, শুকরিয়া আদায় করবেন কার? জোর বলেন না কার? আপনি আমার মতো অনেক মানুষ আছে না খাইয়া থাকে, আছে না নেই? এরকম আছে। তো যেটা আমি বলতেছিলাম অসুস্থতা, যখন আপনার অসুস্থতা হবে ধৈর্য ধারণ করবেন। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যে সমস্ত মানুষগুলো সবর করে, সবরকারীর সাথে রয়েছেন কে? জোর বলেন না কে? আল্লাহ। তা আপনার যখন রোগ বালাই হবে, কঠিন মুসিবতে পড়ে যাবেন, ওই সময় আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন, ধৈর্য ধারণ করবেন। আমাদের প্রজন্মে অনেক মা বোনরা আছে, স্বামীর যখন টাকা পয়সা থাকে তখন স্বামীর সাথে ভালো ব্যবহার করে, যখন অনেক টাকা লস খায় ব্যবসার মাঝে, বিদেশ টাকা মায়ের খায়, তখন কিন্তু বউর রূপ পাল্টে যায়। কথা কন ঠিক না বেঠিক? কি আমি মিছা কথা কইছি? স্বামী যখন কারি কারি টাকা দিতে পারছে, শাড়ি দিতে পারছে, গহনা দিতে পারছে, তখন দেখবেন ওনার স্ত্রী অনেক ভালো মহব্বত ওনার সাথে। যখন ওই স্বামীটা বিদেশ থেকে 10 লক্ষ 15 লক্ষ টাকা মায়ের খায়া দেশে আসে, একবারে নিঃস্ব হয়ে যায়, তখন কিন্তু তার স্ত্রীর পরিপূর্ণ সেই আদর পায়। আসেনি এরকম? কিন্তু রহিমার ক্ষেত্রে ভিন্ন। তারা তো আল্লাহর বান্দি, তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে যে আমার 11টা সতীন চলে গেছে, অসুবিধা নাই, আমি তো আল্লাহকে ভয় করি, আমার স্বামী যদি অসুস্থ আর বেশি হয় কখন আমার স্বামীকে ছেড়ে যাব না। এখানে আল্লাহ বলেছেন, ও আইয়ুব, তুমি শুধু তোমার স্ত্রীর প্রতি খুশি নয়, আমি আল্লাহ তোমার স্ত্রীর প্রতি খুশি। না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদাই আপনি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। বলেন আমিন। আর জবান ছেড়ে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা।